হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে সানডে। তো সানডের বাজার করে চলে আসা হয়েছে। আমার হাজব্যান্ড সানডের বাজার নিয়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ কত কি বাজার করেছে, ভেন্ডি, পটল, এদিকে পেঁয়াজ, বেগুন, গাজর, তারপরে তোমার রসুন কিনেছে, বড় বড় লেবু, এইখানে এক কিলো আড়াইশো চিকেন এনেছে। আর দেখতেই পাচ্ছ এক কিলো আড়াইশো চিকেন ছাড়া আমাদের হয় না, আমরা তিনটে মানুষে এক কিলো আড়াইশো চিকেন খাই দিনে রাতে দুবেলা মিশিয়ে। আর তিন চার পিস থেকে যায়, সেটা তার পরের দিনে খাওয়া হয়। এখানে একটা আম দেখতে পাচ্ছ, ভাবো না যে একটাই আম এনেছে, এক কিলো এনেছে। আমার ছোটো মেয়ে সব এদিক ওদিক করে দিয়েছে। তারপরে এখানে রান্নার প্রস্তুতি চলছে, পেঁয়াজ ভাজা হচ্ছে চিকেন কষা করার জন্য। এখানে দেখতেই পাচ্ছ চিকেন পুরো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। চিকেন রান্না হবে, চিকেন কারি, সেই জন্য ভালো করে চিকেন ধুয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটা লাল করে ভাজছি, আর এদিকে মশলা বাটা হয়ে গেছে। আমি মশলা কিছুটা ফ্রিজে উঠিয়ে রেখে দিচ্ছি, এটা সারা সপ্তাহের জন্য। আর তারপরে এইখানে আমি এখন চিকেন কষ কষা চলছে, এখন চিকেন কষা হবে, পুরো তেল ছেড়ে দেবে, তারপরে চিকেনে আমি জল দেব। তো এটাই আজকে চিকেন এরভাবে রান্না করছি। আর দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার বাড়িতে না যে চাল আমরা খাই বাসমতি চাল, সেটা শেষ হয়ে গেছে। এখন এই রেশনের চালই আমাদের খেতে হবে। কি জানি ভাগ্যে কবে আরও ভালো চাল জুটে। যবে আমার হাজব্যান্ড পেমেন্ট পাবে পরের মাসে তবেই কেনা হবে। এখন রেশনের চাল দিয়ে কাজ চালাতে হবে। রেশনের চাল খেতে একটুকুনও ভালো লাগে না, সরু সরু চাল খেয়ে হ্যাবিট হয়ে গেছে তো মোটা মোটা লাগে, ঠিক পোষায় না, আমরা কেউই পছন্দ করি না। কিন্তু আমার হাজব্যান্ডকে খুব ভালো লাগে রেশনের চাল খেতে। দেখতেই পাচ্ছ কত নোংরা, কত ডাস্ট। এখন আর ভালো চাল কিনতে পারবো না, সেই পরের মাসে কিনতে পারবো। দেখতেই পাচ্ছ আজ রেশনের চালেরই ভাত হবে। লোকে সানডেতে ভালো চাল খায়, কিন্তু আমাদের রেশনের চালই খেতে হবে। আর এইখানে আমার ছোট্ট বাবু সোনার জন্য, দেড় বছরের বাবু সোনার জন্য আমি আলু পনিরের দম বানাচ্ছি, সেটা দিয়ে ও ভাত খাবে। দেখতেই পাচ্ছ পনিরটা আমি দিয়ে দিলাম, আলু পনিরের দম আর ভাত হবে ওর জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, বিনা লঙ্কার সামান্য একটু আদা রসুন দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো, হলুদ, ব্যাস, নুন, ধনেপাতা। দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে। এখানে আমি ভাত নামিয়ে দিয়েছি, একদম ধোয়া ওঠা গরম ভাত। আর এখানে একদম লাল লাল চিকেনের ঝোল, ঝোল নয় চিকেনের কষা, দেখতেই পাচ্ছ লেগ পিস দেখা যাচ্ছে। এটা বানিয়ে নিয়েছি ফাইনাল লুক চিকেনের। আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি টমেটো দিয়ে। আর এখানে আমার বাবু সোনার জন্য আলু আলু আর পনিরে যেটা ছিল রান্না সেইটা আজকে আমাদের লাঞ্চে এটাই আছে, সানডে স্পেশাল লাঞ্চ। এটা আমার বাবু সোনার সানডে স্পেশাল লাঞ্চ। একটা আম, আলু পনিরের তরকারি আর ভাত। Okay, bye.